দিন আমরা ঘুরতে বের হইছি। এটা আমার ছোট ভাই রিমন, গোপালগঞ্জ নিজের বাড়ি। এটা হচ্ছে আমার এক সাদিক। তোমার নাম কি? নাম বলো।
ইব্রাহিম।
ইব্রাহিম খলিলুল্লাহ। বাড়ি কোথায়?
জামালপুর ডিস্ট্রিক্ট।
জামালপুর। তোমার বাড়ি?
সাদ্দাম হোসেন।
সাদ্দাম হোসেন, তুমিও জামালপুর। এই দুটো হচ্ছে আপন ভাই ইব্রাহিম আলো সাদ্দাম। এটা হচ্ছে ডিজে জসিম ভাই। ভাই, আপনার দেশের বাড়ি কোথায়?
আমি made in Narsingdi.
Made in Narsingdi, made in Narsingdi. এটা দেখেন, এখানে আবার দেখেন দ্বিতীয় দিন এই বাংলাদেশের ক্যাম্পের লোক। হ্যাঁ, দেখেন এখানে বড় বড় ইস্তেরা, সব সৌদিয়ানদের ইস্তেরা। হাঁটতে বেরোইছি, এটা খোলামেলা জায়গা। ওই দেখা যায় মসজিদের মিনার। দেখেন, আপনাদের জুম করে দেখাই। এটা হচ্ছে মসজিদ। এই যে আছে সৌদিয়ান বাড়িঘর। এটা প্রায় আধা কিলোমিটার দূরে, জুম করে আপনাদের দেখাচ্ছি। আবার তো দেখাইলাম না। ঘুরতে বেরোইছি আমরা ঈদের সময়। যেমন আমাকে দেখা যায়, কত দেখায়। দেখেন খেলা চলতেছে ঈদের দ্বিতীয় দিন বাংলাদেশের।